সেই ক্যামেরা ফোকাস করছে ভাই।
এই মুহূর্তে আছি বাগমারার হচ্ছে মিনি ঘুঘুডাঙ্গায়। আমরা 30 সেকেন্ডের মধ্যে পৌঁছে যাব।
স্লো করেন গাড়ি, স্লো করেন, সামনে গাড়ি আসতে পারে।
এইটা হচ্ছে সেই বাগমারার মিনি ঘুঘুডাঙ্গা, আমরা পৌঁছে গেছি।
সেই ক্যামেরা আসছে,
এটা হচ্ছে সেই বাগমারার মিনি ঘুঘুডাঙ্গা। এই জায়গাতে অনেক একটা মাসাম আছে তালের গাছের মিডিল পয়েন্টে, সেটা একটু দেখাবো। দেখাও মাসামটা, দেখাও মাসামটা, দেখাও, ক্যামেরা ওইদিকে করো।
সেই সুন্দর ক্যামেরা আসছে।
ওই মাসাম তো তুমি দেখাতে পারলে না, মাসাম তো দেখাতে পারলে না।
হ্যাঁ, মাইসান দেখাচ্ছি,
পোস্ট করবে করে মাসামের দিকে ধরবে।
মাইসান দেখাচ্ছি, ওটি সার্ভার বসে আছে।
আমরা একটু ব্যাক করি নাকি? আমরা
বাগমারা যেটি সিগন্যাল আছে সেটা ছবি তুলবো একটা।
মাসাম ভালো করে দেখাও। এই জায়গার মাসামটাই হচ্ছে মেন। এটা হচ্ছে সেই তাল গাছের মাসাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আসলে মজাটা হচ্ছে বিকালে হচ্ছে মেন মজা। আসলে সকালের টাইমে ওইভাবে লোকজন থাকে না। আমরা চলে যাচ্ছি, যতটুকু পারছি ততটুকু দেখাইছি।
একটা ছবি তুলবো
কোন জায়গায় আগে বলবে না, ভিডিও পজ করে দাও।
ওই ইয়ার বলছি তো।